দুর্গাপুরের সিটি সেন্টারের একটি বেসরকারি সর্বভারতীয় কোচিং সেন্টারের শাখায় তুমুল বিক্ষোভ অভিভাবকদের। অভিভাবকদের অভিযোগ, গত কয়েকদিন ধরে ঠিকঠাক ক্লাস হচ্ছে না, আর কর্তৃপক্ষকে যখনই বলা হচ্ছে এ বিষয়ে তারা বলছেন যে তাদের অভ্যন্তরীণ সমস্যা। এক শিক্ষক সোশ্যাল মিডিয়ার একটি গ্রুপেও আজ লিখেছেন যে তিনি ঠিকমতো বেতন না পাওয়ার জন্যই তিনি এই কোচিং সেন্টার ছাড়ছেন। তাহলে তাদের দেওয়া এতগুলো টাকা কোথায় গেল? এই অভিযোগ তুলে কোচিং সেন্টার কর্তৃপক্ষকে ঘিরে ধরে তুমুল বিক্ষোভ দেখাতে থাকে অভিভাবকরা। ব্যাপক উত্তেজনা পরিস্থিতি তৈরি হয়। যদিও ওই কোচিং সেন্টারের কর্তৃপক্ষ জানান, এই সমস্যার দ্রুত সমাধান হবে। আপনারা হঠাৎ করে
আমাদের ক্লাস বন্ধ হয়েছে, ক্লাস বন্ধ হয়েছে ছেলেদের। আমরা ইমিডিয়েট আমাদের ক্লাস চাইছি।
হঠাৎ করে কেন বন্ধ হলো?
হ্যাঁ,
হঠাৎ করে কেন বন্ধ হয়ে গেল?
আমরা সেটা বুঝতে পারছি না। ওরা ইন্টারনাল প্রবলেম ওনারা জবাব দেবেন। আমরা আমাদের ক্লাস চাই।
কবে থেকে বন্ধ হলো? কবে থেকে বন্ধ হলো?
আমাদের কালকে ক্লাস হয়েছে, আজকে বন্ধ হয়েছে, আজকে বন্ধ হয়েছে।
কি বলছে ম্যানেজমেন্ট? কর্তৃপক্ষ কি বলছে?
ম্যানেজমেন্ট এখনো পর্যন্ত কিছু বলেনি আমাদেরকে। আমরা ম্যানেজমেন্টের কাছেই জানতে চাইছি কি বলবে।
কি নাম আপনার?
আমার নাম সঞ্জয় আঠা।
অ্যাডমিশন করাচ্ছিলেন তখন আপনারা জানেন না যে এত স্ট্রেংথ আমাদের নিচ্ছিলেন কেন তাহলে?
না, স্ট্রেংথের যে আমরা নিচ্ছিলাম এই কারণে, কারণ আমাদের তখন ফ্যাকাল্টি ছিল, হ্যাঁ, কিন্তু অল অফ সাডেন ফ্যাকাল্টি ছেড়ে চলে গেছে, না জানিয়ে।
4 মাস, তাহলে আপনারা তো টাকা নিয়েছেন, তারপরে আপনারা ক্লাস দিচ্ছেন না।
2 মাস হয়ে গেছে প্রায়। আমরা ফ্যাকাল্টি রিকুইজিশন দিয়েছি দিল্লিতে, হ্যাঁ, ফ্যাকাল্টি এলেই আবার সব কিছু ঠিক আপ হয়ে যাবে।
বলছি পড়ুয়াদের তাহলে তো একটা ভবিষ্যতের অনিশ্চয়তা দেখা দেবে।
এবং আমরা তাদেরকে অন্য ফ্যাকাল্টি দিয়েও ক্লাস করাচ্ছি, কিন্তু ওনারা চাইছেন না যে অন্য ফ্যাকাল্টি আমাদের আনতে।
এরা বলছে।
আপনারা বলতে লজ্জা করে না? আজ।